নমস্কার, আপনারা দেখছেন Voice of bankura। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
হারিয়ে যাওয়া মোবাইল কি আর কখনো ফিরে আসে? এই প্রশ্নটাই ঘুরত আপনার আমার মাথায়। কিন্তু বাঁকুড়া জেলা পুলিশের আজকের কাজ বদলে দিল সেই ধারণা। 1025 জন মানুষ যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল, আজ তাদের হাতে সেই মোবাইল ফিরিয়ে দিল বাঁকুড়া পুলিশ। হ্যাঁ, শুনছেন ঠিকই, 1025টা মোবাইল উদ্ধার করে সেগুলো ফিরিয়ে দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। বাঁকুড়া পুলিশ লাইনে আজ ছিল এক ব্যতিক্রমী মোবাইল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম।
দেখুন, আজকে বাঁকুড়া জেলার পুলিশ লাইনে আমরা একটা মোবাইল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রেখেছিলাম। আমাদের একটা অনলাইন পোর্টাল আছে, প্লাস থানা থানায় আমাদের কাছে লোক এসে কমপ্লেন করে যখন ওরা মোবাইল হারিয়ে দেয় অথবা মোবাইল চুরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এসওজি টিম, আমাদের থানার অফিসাররা লাগাতার কিন্তু কাজ করতে থাকে আর মোবাইল রিকভারি করে। এর আগেও একাধিকবার আমরা এরকম বড় প্রোগ্রাম করেছি। আজকে আমরা লাইনে প্রোগ্রামে 1025 লোকের হাতে আমাদের এদের মোবাইলটা তুলে ধরলাম। আর এটা রাখির ঠিক আগে হয়েছে প্রোগ্রামটা, পুজো সামনে আসছে, এটা আমাদের তরফ থেকে একটা উপহার রইলো আমাদের বন্ধুদের সাথে কাছে। তার সাথে সাথে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সকলকে বলেছি যে আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটা ওরা নোট করে রাখুক, আর ওদের এলাকায় যদি কোনো সমস্যা থাকে যেখানে পুলিশের তরফ থেকে কোনো সমাধান করা যেতে পারে, অবশ্যই আমাদেরকে জানাবে। তো আমরা আশা করছি কি এই ধরনের অ্যাক্টিভিটি করে মানুষ বুঝতে পারবে পুলিশ 24 ঘন্টা বছরে 365 দিন মানুষের জন্য কাজ করছে, আর যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা সবসময় ওদের জন্য প্রস্তুত আছি।
পুলিশ সুপার বৈভব তিওয়ারি নিজে উপস্থিত থেকে মোবাইল তুলে দিলেন হারানো ফোনের মালিকদের হাতে। এই যেন এক উপহার পুজোর আগে, রাখির আগে পুলিশের তরফে সাধারণ মানুষের জন্য। পুলিশ সুপার জানান, প্রতিদিন জেলার বিভিন্ন থানায় মোবাইল হারানোর অভিযোগ ভর্তি থাকে। আমরা সেই সব মোবাইল ট্র্যাক করে উদ্ধার করেছি। আজ 1025 জনকে ফিরিয়ে দিলাম তাদের ফোন। এটা রাখি পূর্ণিমা এবং পুজোর আগে মানুষকে পুলিশের তরফ থেকেই উপহার।
হারিয়ে গিয়েছিল, বাস থেকে হারিয়ে গিয়েছিল।
কোথায়, কিভাবে? তারপরে কি করলেন?
তারপরে ওই সাইবার ক্রাইমসের ওখানে রিপোর্ট করলাম, ওখান থেকে নিয়ে তো খুবই ভালো লাগছে ফেরত পেয়ে মাল।
কতটা খুশি, কি বলবেন,
খুব মানে ভালো খুশি, মানে আর ভাবিনি যে মোবাইলটা পাবো। আর 12-13 মাস হতে গেলে মোবাইল পাওয়া যায় না।
কিভাবে ধন্যবাদ জানাবেন বাঁকুড়া জেলা পুলিশ?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
মোবাইলটি ফেরত পেলেন, কতটা খুশি?
হুম, পেয়েছে, ভালো খুশি হয়েছে।
কিভাবে কিভাবে ফেরত পেলেন?
হ্যাঁ, ফেরত আমাদের বাঁকুড়া জেলার পুলিশের মাধ্যমে ফেরত পেলাম। ফোন করে জানানো হলো যে তোমার মোবাইলটা হারিয়ে গেছিল, সেটা পাওয়া গেছে।
একটা ফোন মানে শুধু একটা যন্ত্র নয়, স্মৃতি, সম্পর্ক, দরকারি কাগজপত্র আর একটা নিরাপত্তার ভরসা। যে ফোন হারিয়ে গেছিল আজ তা ফিরছে পুলিশের আন্তরিক চেষ্টায়। এই দৃশ্য প্রমাণ করে পুলিশ শুধু শাস্তি নয়, সাহায্যও করে। এই রকম উদ্যোগ আরও হওয়া দরকার, আর আমাদের কাজ হলো সেই ভালো কাজগুলোর পাশে দাঁড়ানো।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।